ব্লুটুথ হেডফোন কানেক্ট হচ্ছে না, কানেক্ট হলেও সাউন্ড হয় না। আবার মোবাইল ফোনে যখন ব্লুটুথ হেডফোন কানেক্ট করতে যাই, কানেক্ট হয় ঠিকই, কিছুক্ষণ পর পর আবার ডিসকানেক্ট হয়ে যায়। তো এই দুটি সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফোনের সেটিংস ওপেন করব। এরপর এখানে দেখতে পাবেন ব্লুটুথ অপশন, এখানে ক্লিক করব। এরপর আপনার ফোনের ব্লুটুথ অন করে দিবেন। এখন আমি আমার ফোনের ব্লুটুথ অন করে দিব। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব রিসেট নেটওয়ার্ক সেটিংস। আমি এখন এখানে লিখব reset network settings, network settings. Okay, এরপর নিচে দেখতে পাবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে ক্লিক করব। রিসেট নেটওয়ার্ক সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। এরপর আবারও নিচের দিকে দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর আবারও ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, আমি এখন এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর প্রথমে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। এরপর নিচে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। এরপর এখান থেকে একদম নিচের দিকে চলে আসব। ওকে, তো এখানে দেখতে পাবেন show Bluetooth device without names, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে অন করে দিব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ডিজেবল অ্যাপ সলিউশন ভলিউম, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিব। তো এরপর থেকে যখন আপনি ব্লুটুথ হেডফোন কানেক্ট করাবেন তখন কিন্তু ঠিকভাবে কানেক্ট, যদি আপনার ব্লুটুথ সাউন্ড না হয় তাহলে এখান থেকে ডিজেবল অফ সলিউশন ভলিউম, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে এখান থেকে অন করে দিবেন। ওকে, তো এরপর এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর আপনার ফোনটিকে একবার অফ করবেন আর একবার অন করবেন, ব্যাস হয়ে যাবে। তো এরপর যখন আপনি আপনার মোবাইল ফোনে ব্লুটুথ হেডফোন কানেক্ট করাবেন তখন কিন্তু ঠিকভাবে কানেক্ট হবে এবং আপনার ব্লুটুথে যদি সাউন্ড না হয় তাহলে সাউন্ডও আসবে।